বাড়তি নজর দিয়েছে বিএসএফ। চলতি সপ্তাহেই কাঁটাতার দেওয়া নিয়ে মালদহের বৈষ্ণবনগর সীমান্তে বিএসএফ বিজিবি এবং বিএসএফের মধ্যে নজিরবিহীন সংঘাতে জড়িয়ে পড়ে। পরে অবশ্য কাঁটাতারের কাজ হয়েছে। পরে একই ঘটনার পুনরাবৃত্তি হয়ে সুখদেবপুরে বিজিবির বিরুদ্ধে অভিযোগ, বারবার কাঁটাতার বসানো নিয়ে আপত্তি তুলেছে ওপার বাংলার সীমান্তরক্ষী জওয়ানরা। এই আবহে বৃহস্পতিবার বেনাপোল সীমান্তে বিজিবি এবং বিএসএফের পতাকা পতাকা এবং বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিন দীর্ঘক্ষণ বৈঠক করে দুই সীমান্তরক্ষী বাহিনীর শীর্ষ আধিকারিকরা সমন্বয় ও শান্তি বজায় নিয়ে আলোচনা করবেন। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা দুদেশের সীমান্ত পেট্রাপোল বেনাপোলের দক্ষিণবঙ্গ সীমান্তের আইজি এবং বর্ডার গার্ড বাংলাদেশ আঞ্চলিক commander brigadier general Mohammad Humayun Kabir এবং বিএসএফের মধ্যে এই বৈঠকে অনুষ্ঠিত হয়। বৈঠকে সীমান্ত সমন্বয় এবং শান্তি বজায় রাখার পাশাপাশি দুই সীমান্ত নিরাপত্তা বাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির উপর আলোচনা হয়। কমান্ডাররা যে সব বিষয় নিয়ে আলোচনা করেন তার মধ্যে উল্লেখযোগ্য আন্তঃসীমান্ত ও অপরাধের বিরুদ্ধে যৌথ প্রচেষ্টা, সীমান্ত এবং সীমান্ত এলাকার চলমান উন্নয়নমূলক কার্যক্রম, অবৈধ সীমান্ত এবং অতিক্রম প্রতিরোধের ব্যবস্থা এবং কার্যকর সীমান্ত ব্যবস্থাপনা। এই বৈঠকে অবশ্য পূর্ব পরিকল্পিত মালদা সীমান্তে পরপর দুবার কাঁটাতার দেওয়া নিয়ে বিজিবি বাধার পরিপ্রেক্ষিতে মালদা রেঞ্জের ডিআইজি বুধবার দেখা করেন বিএসএফের আইজির সঙ্গে। সেখানে দুজন কথাবার্তা বলে এদিনে পতাকা বৈঠক এবং ফ্ল্যাগ মিটিংয়ের আয়োজন করেন। সেই বৈঠকের হল বনগাঁও পেট্রাপোল বেনাপোল সীমান্তের দক্ষিণবঙ্গ সীমান্তের I G Shri Mandin P S Pawar সীমান্তের আরও নিরাপত্তা পরিবেশ স্থিতিশীল নিশ্চিত করতে এবং ওই অঞ্চলের সমৃদ্ধি বৃদ্ধিতে উভয় বাহিনীর এই অঞ্চলের সমৃদ্ধি উভয় বাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতা গুরুত্বের উপর জোর দেন। উভয়ে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা এবং ভারতের ভারতের বাংলাদেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধির জন্য অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেয়। মালদহে কাঁটাতার দেওয়া নিয়ে অশান্তির আবহে বৈঠক বিজিবি এবং বিএসএফের। বৃহস্পতিবার পেট্রাপোল বনগাঁও সীমান্ত সমন্বয়ক শান্তি বজায় রাখতে হয়ে সীমান্তে কাঁটাতার দেওয়া নিয়ে উসকানি, সমন্বয়ক শান্তি বজায় রাখতে বেনাপোলে বৈঠক বিজিবি এবং বিএসএফের। উভয় পক্ষই দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার এবং ভারত বাংলাদেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধির জন্য অব্যাহত প্রচেষ্টা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে সীমান্ত কাঁটাতারহীন এলাকা দিয়ে অনুপ্রবেশের ঝুঁকি বেড়েছে। সীমান্ত সুরক্ষায় তাই বাড়তি নজর তাই বাড়তি নজর রয়েছে বিএসএফের। চলতি সপ্তাহে কাটা চলতি সপ্তাহে কাঁটাতার দেওয়া নিয়ে কাঁটাতার দেওয়া নিয়ে মালদহের বৈষ্ণবনগর সীমান্তে বিএসএফ এবং বিজিবি নজিরবিহীন সংঘাতে জড়িত জড়িয়ে পড়ে। পরে অবশ্যই কাঁটাতার কাজ হয়েছে। পরে এই ঘটনার পুনরাবৃত্তি হয় সুখদেবপুর। বিজিবির বিরুদ্ধে অভিযোগ, বারবার কাঁটাতার বসানো নিয়ে আপত্তি তুলেছেন ওপার বাংলার সীমান্তরক্ষীরা জওয়ানরা। এই আবহে বৃহস্পতিবার বেনাপোল সীমান্ত বিজিবি এবং বিএসএফের পতাকা বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিনের দীর্ঘক্ষণ বৈঠক করে দুই সীমান্তরক্ষা বাহিনীর শীর্ষ আধিকারিকদের সমন্বয় ও শান্তি বজায় নিয়ে আলোচনা করেন। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার দুদেশের সীমান্তে পেট্রাপোল এবং বেনাপোলের দক্ষিণবঙ্গ সীমান্ত আইজি এবং বিএসএফের শ্রী মণি মনিন্দুর পিএসওয়ার বর্ডার বা গার্ড বাংলাদেশের বিজিবি আঞ্চলিক commander brigadier general Mohammad Humayun Kabir B S F এর মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সীমান্ত সমন্বয় ও শান্তি বজায় রাখার পাশাপাশি দুই সীমান্ত সীমান্ত নিরাপত্তা বাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতার বৃদ্ধির উপর আলোচনা করেন এবং কমান্ডাররা যেসব বিষয় নিয়ে আলোচনা করেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আন্তঃসীমান্ত ও অপরাধের বিরুদ্ধে যৌথ প্রচেষ্টা, সীমান্ত এলাকায় চলমান উন্নয়নমূলক কার্যক্রম, অবৈধ সীমান্ত অতিক্রম প্রতিরোধের ব্যবস্থা ও কার্যকর সীমান্ত ব্যবস্থাপনা করা।
বেনাপোল এবং মেট্রোপোল সীমান্ত বিজিবি এবং বিএসএফের পতাকা বৈঠক। এই বৈঠকে অবশ্যই পূর্ব পরিকল্পিত মালদা সীমান্ত পরপর দুবার কাঁটাতার দেওয়া নিয়ে বিজিবি বাধার পরিপ্রেক্ষিতে মালদা রেঞ্জের বি ডিআইজি বুধবার দেখা করেন বিএসএফ আইজির সঙ্গে। সেখানে দুজনে কথাবার্তা বলেন। এদিকে পতাকা বৈঠক ও ফ্ল্যাগ মিটিংয়ের আয়োজন করেন। দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন Karandighi Tv.